এবং এক্সেল ব্র্যান্ডের এরকম চার্জার কিনতে চাচ্ছেন ডাটা কেবল কিনতে চাচ্ছেন এই দুইটা শাহী এক্সেল ব্র্যান্ড অনেক পপুলার বাংলা সারা বাংলাদেশে বলা যায় চলে আর মেমোরি কার্ডের মধ্যে বিভিন্ন কোম্পানি যেমন টানসেন রয়েছে স্যামসাং ওনাদের একটা ব্র্যান্ড আছে কাজি এগুলোর মধ্যে পেন ড্রাইভ পাবেন

আমরা গ্যারান্টি দিতাম ছয় মাস এখন গ্যারান্টি দিচ্ছি তেরো মাস মাস বাড়াইছি আর কাজের রেটটা যেটা মেমোরি কার্ড বর্তমান রেট আমাদের এইট জিবি আছে একশো পঁয়তাল্লিশ টাকা

12 বছর না আপনি সেন্স দিবেন শুধু না ভাঙলে আপনি যে কোনো পলিস্টিকারের দতি খালি নামটা না উঠে জি জি এই দুইটা ক্ষেত্রে জি জি বুঝতে পেরেছেন 128 ডিবি বর্তমান মার্কেট প্রাইস মানে কোম্পানি রেটি আছে আপনার 1400 টাকা আমরা একদম সীমিত মানে কম কমের দিকে আইনা পাবলিকের সুবিধার জন্য যে কাজী টেলিগ্রাম মেমোরি কার্ড পাওয়া যায় সব জায়গা সবাই জানে তার জন্য আমরা 1050 টাকা বাইছে আচ্ছা মেমোরি কার্ডটা জওয়ার দিনাল চেক করবে কিভাবে অথেন্টিক এটা চেক আপনার মানে সব সময় খোলা পাবেন দেখবেন প্যাকেটটা খোলা থাকে প্লাস আপনার গ্যারান্টি দেয় এক বছর তেরো মাস ছয় মাস কেউ অনেকভাবে ইয়া দিচ্ছে কিন্তু অরিজিনাল যেটা তেরো মাস লাইফ মানে পাঁচ বছর দশ বছর লাইফ টাইম এরকমই থাকে

এখানে আমরা আমাদের নিজের থেকে নিজেরাই করি ঠিক আছে এই মাল গুলো আপনার ষোলো থেকে বত্রিশ চৌষট্টি একশো আঠাশ পাবেন হ্যাঁ এখন আপনার ষোলো জিবিটা আছে দুশো টাকা দুশো চল্লিশ আর বত্রিশ পাবে দুশো আশি টাকা চৌষট্টি পর্বে তিনশো বিশ টাকা একশো আঠাশ আষ্টশো

আপনি যে ভাবে ব্যবহার করতে পারবেন না যে ভাবে কোনটা জানেন আপনি টাইপ সি বি টাইপ সি টাইপ আপনার আইফোন ঠিক আছে এটা আলাদা এটা আলাদা বি ক্যাবল আলাদাভাবে ইউজ করতে পারবেন এবং কোম্পানিরটা শুধু কোম্পানির কোম্পানির ক্যাবেল যেগুলো আছে ওইগুলোই ইউজ করতে পারবেন ওইগুলাই গ্যারান্টি পাবেন যদি অন্য কোনো ক্যাবেল গ্যারান্টি এখানে মানে ইউজ করেন তাহলে ক্যাবল গ্যারান্টি পাবেন না বুঝতে গ্যারান্টি এটা আপনার দশ ওয়ার্ডের একশো পঁয়ত্রিশ টাকা পাইনি

পিডি সারা আপনার ইউএসবি টু টাইপ সি হ্যাঁ 25 ওয়াট 25 ওয়াট কত ডিফারেন্স টাকা হ্যাঁ আর ওটা 300 এটা 300 যে শর্ট পাবেন সব ফোন হবে বেশিরভাগ ফোনে 25 ওয়াট থাকে ফ্ল্যাগশিপ ফোনগুলোতে এটাতে ভালোভাবে চার্জ করতে পারবেন

দশটার মধ্যে দশটাই ওকে হ্যাঁ যেটা আই পওয়ারটা এখন রেট আছে পঁচাশি টাকা ঠিক আছে আমরা অনলি পঁয়ষট্টি টাকা সেল দিচ্ছি এখন এখানে দেখেন এই ওয়ের মতো হ্যাঁ কে পাওয়ার কে পাওয়ার এখন এইখানে দেখেন কানার থেকে আমাদের এইভাবে মানে ফিডিং হয়ে আসছে প্লাস ক্যাবেলটা একতো সফট বাংলা কিছু হয়ে হবে না কেবেল আসেন ডাটা কেবেল আপনার আঠারো ওয়াট আছে টু পয়েন্ট ওয়ান আছে টু থ্রি পয়েন্ট ফোর আছে ঠিক আছে